বুড়িতিস্তা নদীর বাম তীর ভেঙে শতাধিক বাড়ি প্লাবিত। ডিমলা, নীলফামারী প্রতিনিধি। নীলফামারী ডিমলায় বালাপাড়া ইউনিয়নে পানি উন্নয়ন বোর্ডের আওতাধীন বুড়িতিস্তা নদীর বাম তীর বাঁধটি বন্যার পানিতে ভেঙে সুন্দর খাতার প্রায় শতাধিক বাড়ি প্লাবিত হয়েছে। বৃহস্পতিবার বিশে জুন ভোররাতে উজানের ঢল আর ভারী বৃষ্টিপাতের ফলে বুড়িতিস্তা নদীর বাম তীর ভেঙে ক্ষতিগ্রস্ত হওয়ায় অত্র এলাকার কৃষকের আমন ধানের চারা তলিয়ে গেছে, তৎসঙ্গে তলিয়ে গেছে বিভিন্ন সবজির ফসল। এলাকাবাসীদের দাবি, বুড়িতিস্তা নদীর বাম তীর বাঁধটি দ্রুত সংস্কার করা হোক, তা না হলে কৃষি জমিতে কোন ফসলেই চাষাবাদ করা যাবে না। ইতিপূর্বে নীলফামারী পানি উন্নয়ন বোর্ড বাঁধটির ভাঙা অংশ মেরামত করে। বর্তমানে বাঁধের উজানে ছুঁই ছুঁই পানি, সেই পানির জোয়ারের ফলে কিছু জায়গায় ধস নেমেছে। স্থানীয়রা জানান, বুড়িতিস্তা নদীর মূল বাঁধের ষাট মিটার ভেঙে যায়। বুড়িতিস্তা নদী খনন সহ বাঁধটি দীর্ঘমেয়াদী টেকসই পরিকল্পনা নিয়ে উঁচু করলে নদীর পানি ফসলি জমিতে ঢুকতে পারবে না। অত্যন্ত দশের বারোটি গ্রামের কয়েক হাজার মানুষ প্রতিদিন ওই সড়ক দিয়ে উপজেলা সদরে যাতায়াত করে। বাঁধটি ভেঙে যাওয়ায় এসব গ্রামের হাজারো মানুষ বিপাকে পড়েছে।
ভাঙ্গা যাওয়ার কারণে আমাদের অনেক ক্ষতি হয়েছে, রান্না করতে পারিনি সারাদিন, গরু বাছুরের নিয়ে অনেক সমস্যা হয়েছে।
রাত আড়াইটা তিনটার দিকে পানিটা আসলো। আসার পর এই জায়গাটাকে আমার রাত তিনটার সময় ভাঙ্গা গেল।
এই বাঁধ যত ভাঙি যায় ততই আমার
ভাঙ্গা যাওয়ার পর আমার বাড়িতে উঠলো পানি, ঘরে পানি, আমার আমার গরু বাছুরও দুই একটা ভেসে গেছে এই জায়গায়। যাওয়ার পর তারপর আমি কি করলাম?
বানটা ভাঙছে আমরা তো দেখি নেই, পরে ফজরে দেখি যে স্রোত আসেছে, আমাদের যে বিছুন টিছুন সব কিছু ভেঙে গেছে। এখনো মেম্বার চেয়ারম্যান আসেনি।
তে বার্তা কি?
অবশ্যই, তাহলে আমাদের সব আবাদ বাড়ি কিছুই হবে না, আমরা খাবো কি? আমাদের খাইতে।
মাঝে এলে এই বাঁধটা খুব ঝুঁকিপূর্ণ হয়ে আছে। এই বাঁধ এখন যদি সংস্কার না করে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। বাড়ি বসে হাজার হাজার একর জমি এবং লক্ষ লক্ষ মানুষ আমরা অনাবাদি পড়ে থাকবো, মানে ভাসানচর।